শায়েখে চরমোনাইরে ফয়জুল করিমের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ হয়, আর এদিক দিয়ে আগার গায়ে ল্যাংটা সেরিরা কোরআনের সাথে অবমাননা কইরা, পর্দার খেলাপ কইরা রাস্তার উপর উলাঙ্গ হইয়া কেক ব্যবসা করতেছে হারাম ভাবে, ওটা নিয়ে ভাইরাল হওয়ার জায়গা নাই। ও ভাইরাল হয় একজন আলেমের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠাইয়া। মারার মায়ের খাওয়ার টাইম হয়ে আইছে তোকে কপালে, কথা বলেন না কেন? মায়ের খাওয়ার টাইম হয়ে আইছে। কেক আফা, অমক আফা, অমক আফা, তমক আফারে লইয়া তুই লিগ্যাল নোটিশ পাঠাইয়া একটা বিজি রোডের উপরে মহিলারা ব্যবসা করে কেকের ব্যবসা, এইটার বিরুদ্ধে কেউ কথা বলে না। এই পর্দা কি আল্লাহর হুকুম না? কোরআনে পর্দার হুকুম আছে না? কোরআনের হুকুমকে অমান্য করে আজকে রাস্তার উপরে বিপর্দার সহিত মহিলারা কেক ব্যবসা করতেছে, যুবক আবার আর একজনের বউরে আর এক যুবক চুমা দিতেছে কেক খাইয়া। এইটা হয়, এইটা দেখে বাইরে লয় না, ও বাইরে লয় একজন পীর সাহেবের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠাইয়া থাপড়ায় তোর কানে চল ভাড়ায় হালাবো। কথা বলেন না কেন? বদমাইশ, তুই ভাবিস না বাংলার জমিন এখন উলামা একরাম কথা বলতে পারে না, আলেম উলামা এখনো পর্যন্ত টেবুল থাপড়ায় কথা বলার যোগ্যতা আল্লাহ তাদেরকে দান করেছে। চরমোনাই পীর সাহেব কোথায় বলেছে কোরআনের বিরুদ্ধেও কোরআন অবমাননা করছে? যার দাদা ছিলেন এই দেশের কোরআনের ধারক বাহক, যার বাপ ছিলেন ধারক বাহক, যার গোটা জিন্দিগিটাই, গোটা জিন্দিগিটা চরমোনাইয়ের গোষ্ঠীর পুরা জিন্দিগিটা শায়েখে চরমোনাইদের জিন্দিগিটাই চলে গেছে কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে, রাজপথে লড়াকু সৈনিক হিসাবে। এ চরমোনাইয়ের পীর সাহেব, আমি চরমোনাইয়ের মুরিদ না বেড়া, আমি চরমোনাইয়ের পক্ষে কেন কথা কই? একমাত্র কথা কই চরমোনাই একটা হক তরিকা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত তারা, তারা ভণ্ড না। আমি জীবনে চরমোনাই যাই, আমার জীবনে একবার চরমোনাই গেছি। এই বেটা ভালো করে বুঝিস, চরমোনাই পীর সাহেবদের কাছে গেলে দিলের খোরাক হয় বেটা, দিলের খোরাক হয়। যেগুলো ভণ্ড মাছ ভান্ডারি, ফাঁস ভান্ডারি, ওই যে ওইখানে যে বাইরে লইতে পারস না, লিগ্যাল নোটিশ পাঠাইতে পারস না, যেখানে যাইয়া সেমরিরা মহিলারা পুরুষরা একসাথে নাচানাচি করে, এই যে দেওয়ানবাগি, এই যে কুতুববাগি, এই যে শয়তানবাগি, যত বাগি আছে এখানে শুধু মহিলাদের বেপর্দা নাচানাচি করে। এখানে কোরআনের অবমাননা হয় না, অবমাননা হয়। চরমোনাই পীর সাহেব বলে ফেলেছে যে এ কোরআন কোরআন করলেই সে সঠিকভাবে আসবে না দিনের রাস্তায়। এই শুধু কোরআন কোরআন যদি কেউ আমল করে, কোরআনের হুকুমই যদি শুধু চালু করে, কোনো দেশে যদি শুধু কোরআনের আইন চালু করে, সুন্নাত চালু না করে, রসুলের হাদিস চালু না করে, আল্লাহর কসম ওই দেশ গজব হবে।
বেটা কোরআন আর সুন্নাহ, কোরআন প্লাস হাদিস, কোরআন বোঝার জন্য হাদিস লাগবে, কথা বলেন না কেন? এই কথাটা বুঝাইতে যাইয়া বেটা সারা জীবন কোরআনের দ্বারক বাহক, সারা জীবন কোরআন রে বুকের মধ্যে নিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ করে, এই লোকটা হয়ে এই লোকটা বলে কোরআনের অবমাননা করছে। এগুলো শয়তানও বিশ্বাস করবে না, কুত্তা যে কুত্তাও বিশ্বাস করবে না। তোর লিগালের উপরে, তোর নোটিশের উপরে প্রস্রাব করি, তোর লিগাল নোটিশের উপরে আমরা প্রস্রাব করি, কথা ঠিক না বেঠিক? লিগাল নোটিশ পাইছে চরমোনাইয়ের বিরুদ্ধে, আর কোন জায়গায় পাস না। ওই কেক কেক ব্যবসা করে মহিলারা বেপরদায়, ওদের বিরুদ্ধে নোটিশ। বদমাইশ কোথাকার। বোঝা গেল যারা আলেম উলামাকে ইন্ডিকেট অবস্থায় দেখা আর ওই সাংবাদিকের ল্যাংটা করে পিটানো উচিত। আমি শায়েখ চরমোনাইকে বলবো, এমন সাংবাদিক থেকে আপনি পরহেজ থাকেন। একশো সাংবাদিক এই যে আমার মসজিদে আসছে ইউটিউবাররা, সবাই যে আমার বন্ধু তা না, কিছু কিছু আছে আমারে বাস দেওয়ানের লেগে রেডি। কথা কন না কেন? ও তো ঠিকই পয়সা কামাবে আমারে দিয়ে, কিন্তু আমারে বাস দিয়ে ছাড়বো। শায়েখে চরমোনাইকে বলবা, আমি ইলিয়াছুর রহমান জিহাদির আপনি আসমান জমিন পার্থক্য। আপনি এখন সমস্ত রিসার্চ করে, এরপরে ডিভাইডেড করে, আপনি চিন্তা ভাবনা করে, তাহকিক করে, আপনার কমিটি আছে, মুজাহিদ কমিটি আছে, চিন্তা ভাবনা করে কয়েকটা মিডিয়াকে আপনি অ্যালাউ করেন, বাকিগুলাকে আপনি নাকেশ করেন, তা না হলে আরও আপনার বিরুদ্ধে অনেক কিছু হবে। কথা বলেন না কেন? হলুদ ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী, চামড়ার ব্যবসায়ী কিছু মিডিয়া আছে, এগুলো ঘুরে বেড়ায়, কে কেক বেচে, কে কি করে, এইগুলাই দেখবেন নোটিশ ডিটেল পাঠায়। হারামখোর, আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে কোন আমিন। ভালো করে বুঝবেন, জুমার দিন এই কথাগুলো কেন বলছি জানেন? একমাত্র বলার জায়গা হলো এইটা, কারণ আপনারা সঠিকটা বুঝবেন না। আর এই জায়গার মানুষ তারা আপনারা যাবেন না, ও আমার ওয়াজ মাহফিল এত দূরে, এর লেগে আপনাকে বুঝাইয়া গেলাম। খবরদার, কিছু কিছু নাস্তিকদের লিগ্যাল নোটিশ দেখে আলেম ওলামার পরে খারাপ ধারণা করবেন না, আল্লাহ আমাদের হেফাজত করবেন। বাজানরে ভালো করে বুঝবেন, নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া এমন একজন বুজুর্গ বাবা, উনি হাত তোলার সঙ্গে সঙ্গে রব্বে কারিম তার ডাকে সাড়া দিতেন। আরো জোরে কোন। এই নিজামুদ্দিন আউলিয়ার বংশে একজন তদনীন্তন কালে বাবা একজন বুজুর্গ ছিলেন, নাম ছিল তার আব্দুল ওয়াহেদ জায়েদ। আব্দুল ওয়াহেদ ইবনে, কথা বলেন, আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ। এই লোকটা তার শুরু জীবনটা ছিল দুনিয়া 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 দুনিয়া, দুনিয়ার পাগল ছিল। এত দুনিয়ার পাগল ছিল, আর দুনিয়া মাজরাতুল আখিরা এটা সে বিশ্বাসই করতে চাইতো না।
দুনিয়াটা যে নেকের গাছ লাগাবার জায়গা, এটা বিশ্বাস করতো না আব্দুল ওয়াহেদ জায়েদ। উনি ওনার শুরু জীবনে তদনীন্তকালে দিল্লিতে এমনকি সারা পৃথিবীতে গোলাম বান্দি বিক্রি হইত। সুবহানাল্লাহ বলেন না? গোলাম বান্দি বিক্রি হইত। এই আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ উনি একটা গোলাম কিনতে গেছে বাজারে, দিল্লির দিল্লির বাজারে। হিন্দি মিন টাইমে একটা গোলাম কিনতে যাইয়া উনি জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কই? আরে ভাই, এখন তো যে কোনো দেশে যাইতে হলে ভিসা লাগে, পাসপোর্ট লাগে। এই যে আগে, আজ থেকে এক হাজার বছর আগে হজ করতে যাইতে কোনো পাসপোর্ট ফাসপোর্ট লাগতো না, এমনি যাওন যাইতো। সুবহানাল্লাহ বলতে পারলেন না? পাঁচশো বছর আগে কোনো দেশে যাইতে কোনো দেশের পারমিশন লাগতো না, হাইটে যাওন যাইতো। কি সত্য বলছি না মিথ্যা বলছি? আল্লাহ গেছে না? আগে কি পাসপোর্ট লাগতো? কিচ্ছু লাগতো না। আমি আমার জীবনে প্রথম হজ করছি দুই হাজার চার সালে, তখন ইন্টারন্যাশনাল পাসপোর্ট লাগতো না, ওই হজের জন্য একটা টেম্পোরারি পাসপোর্ট ধরাই দিত। আলহামদুলিল্লাহ বলেন, হজও শেষ, পাসপোর্টও শেষ। ভালো করে বুঝছেন। এই আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ উনি গোলাম কিনতে গেছে, দেখে এত সুন্দর একটা গোলাম চয়েস হইছে। দেখবেন অনেকে কোরবানির গোশত, কোরবানির গরু কিনতে যায়, গরু কিন্তু ডুইকাই কিন্তু হাজার হাজার গরু রাস্তার উপর বান্ধা, ঠিক না বেঠিক? যাইয়েই কিন্তু এটা কিনে লইয়া আইতে পারে, পারে না? আরে আমিও তো পারি, আমিও তো সারা দুই দিন তিন দিন ঘুরে তারপর একটা কিনি। আমি তিন দিন নিচে ঘোড়ার নিচে তিন দিন না ঘুরে গরু কিনি না। ঘোড়া সুন্নাত, দাম করাও সুন্নাত। আবার ভাইবেন না কিপটামির কারণে ঘুরি, তা না, কেনার চেষ্টা করি, দেখি, কারণ আমার কপালে যেই গরুটা আছে ওইটা ওই যে ব্রিজের গোড়ে বান্দা না, ওইটা বান্দা আছে, যায় দেখবেন ওই গাবতলির হাটে। এই জন্যই ঘুরতে হয়, আল্লাহ নিয়ে যায় ঘোরার লাগা। তো আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ আল্লাহর ওলি, তদনীন্তন কালে উনি তখন ওলি ছিলেন না, উনি ছিলেন দুনিয়াদার একজন মানুষ, বড় ব্যবসায়ী। উনি দুনিয়া যে আখেরাতের ব্যবসায় একটা জায়গা, এটা বিশ্বাস করতেন না। তো গোলাম কিনতে যাই এমন এক গোলাম চয়েস করছে, দাম চড়া, কিন্তু গোলামের শর্ত দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে। গরু কিনতে যাই কোরবানির, বিয়ার গরুর, মুসলমানের গরু, সারা রাত সারা দিন গাবতলির হাটে দশজন মানুষ ঘুরে গরু একটা চয়েস করছে, দামে বনে, গরুতে বনে না।
গরু তো বনলে দামে বনে না, কথা ঠিক না বেঠিক? ঠিক আব্দুল ওয়াহেদ জায়েদ এক সপ্তাহ ঘুরে গোলাম একটা চয়েস করছে, দেখতে সুন্দর, দেখতেও ভালো, কারণ এমন গোলাম তারা কিনতো না যেই গোলাম আইয়ে এক সপ্তাহের ভিতরে চুরি কইরা মালিকের সব লইয়ে জায়গা। এ কোনো বাড়ির দারোয়ান যদি মালিকের জিনিস চুরি কইরা দেশে জায়গা, ও ও কোনোদিন শান্তি হইব? এইটা দেখে শুই না, বুঝা শুই না, তারপর ওই জামানার মালিকরা গোলাম বান্দি কিনতো। কোনো কাজের বুয়া যদি কাজের বুয়া তার মালিকের বাড়ির জিনিস চুরি করে, ওই ঘরের ভিতর কোনোদিন ভালো জিনিস থাকবে? থাকবে না। তো এইগুলা যাচাই বাছাই করে কিন্তু আব্দুল ওয়াহেদ এক সপ্তাহ ঘুরে গোলাম একটা চয়েস করছে, দাম কত? দামেও বনে, চেহারাও সুন্দর, উঁচা লম্বাও সেরকম, কাজও করতে পারবে ধাক্কাইয়া।